কেন? অনেক সময় নারীরা ফোন করে,
অনেক সময় নারীরা ফোন করে,
ডিরেক্ট ফোন ধরে কি চান, কাকে চান, কোনো মিষ্টি কথা নাই।
কি চান, মিষ্টি কথা মিষ্টি কথা নাই।
অনেক সময় মাহফিলতে আসার সময় অনেক মা বোনেরা আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে একটু কথা বলতে চায়, হুজুর আপনাকে অনেক মহব্বত করি, আপনার ভিডিও দেখি।
রাস্তায় দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে
ডিরেক্ট চোখ লাল, যান সরেন, এক লাইন মিষ্টি কথা নাই।
মিষ্টি কথা নাই,
কারণ আমাকে বাঁচাতে হবে নিজেকে।
বাঁচাতে হবে
আমরা ফোন ধরি না এই কারণে।
এই কারণে এই কারণে
অনেক কঠিন মুমিন হওয়া, মুমিন হওয়া সহজ না।
সহজ সহজ না।
আপনি আমাকে দশ কোটি টাকা দিলেও আমাকে একটা বেগানা নারীর সামনে দাঁড়িয়ে দশ মিনিট কথা বলাইতে পারবেন না, পারবেন না।
পারবেন না,
আপনি আমাকে দশ কোটি টাকা দিলেও আমি করবো না, কথা বলবো না, আমি এক লাইনের বেশি কথা বলবো না।
লাইনের বেশি কথা বলবো না।
যদি অনেক বেশি শরীয়ত সম্মত প্রয়োজন হয়, পর্দার অন্তরালে তাকে মাসলার সমাধান দেব। সামনে নিয়ে দেখাবেন, তার দিকে তাকাবো, অসম্ভব, পারবেন না আপনি, পারবেন না। কারণ আমি জানি যে মুমিন না হলে কি হবে, মুমিন হলে কি হবে সেটা না, না হলে কি হবে, মুমিন না হলে কি হবে, মুমিন না হলে মুনাফিক হবে, রাত না হলে দিন হবে, সাদা না হলে কালো হবে, মুমিন না হলে মুনাফিক হবে।
না হলে কি হবে, কি হবে, কি হবে,
তো মুনাফিক হলে কি হবে? মুনাফিক থাকবে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালে মিনান নার, জাহান্নামীরা যেখানে প্রস্রাব পায়খানা করে যেই টাঙ্গিতে ফেলবে ওখানে রাখা হবে মুনাফিককে। জাহান্নামে না, জাহান্নামীদের পায়খানার টাঙ্গিতে। মুমিন না হয়ে উপায় নাই আপনার। আর মুমিন হলে কি হবে? মুমিন হলে পার্সেল আসবে, পার্সেল, সালানি, সালানি কি কর না ভাই, সালানি চিনেন? প্রত্যেকে আসে। হ্যাঁ, মুমিন হলে চালানি আসবে, পার্সেল আসবে। আনবে কে? আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালাম। কি ভাই আজরাইল আলাইহিস সালাম কি ভাই পার্সেল আনে? উনি তো নিয়ে যায়। বলেন না, মুমিন হলে আমার নবী বলছেন আল মউতু তুহফাতুল মুমিন, মৃত্যু হলো মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে আসা হাদিয়া, উপহার, গিফট। উপহারের প্যাকেটে কোনোদিন, উপহারের প্যাকেটে কোনোদিন সাপ থাকবে না। আজ পর্যন্ত কেউ উপহার করে সাপ পাঠাইছে? ব্যাঙ, বিষ। উপহার মানেই ভিতরে কিছু প্রয়োজনীয় কিছু আছে। আর মৃত্যু হলো মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে আসা উপহার। মুমিন যখন মৃত্যু আসবে দেখবে তার সামনে সব জান্নাত হয়ে আছে, তাকে রিসিভ করার জন্য ফেরেশতার বহর এসে গেছে, আসমানের প্রত্যেকটা গেট খুলে গেছে তার জন্য। ফেরেশতারা জুলুস করবে, আনন্দ করবে, বলবে যে কে মারা গেল, গোটা আসমান জমিন খুশবু খুশবু হয়ে গেছে।
মুমিন সর্বশেষ যেটা, এগুলো সব থাকলেও এটা কিন্তু, এটাতে অনেক অনেকেই ফেল করবো আমরা।
সর্বশেষ যেটা যেটা এটাতে অনেক এটাতে অনেক ফেল ফেল করবো আমরা।
ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা সবাই থাকবে ভাই ভাই।
ভাই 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 ভাই
মুমিনরা বেগুন ক্ষেতের জন্য ঝগড়া করতে পারে না, মুমিনরা ক্ষমতার জন্য ঝগড়া করতে পারে না, মুমিনরা টাকার জন্য ঝগড়া করতে পারে না, মুমিনরা দুনিয়াবি কোনো কিছুর জন্য অন্য মুমিনের সাথে তিন দিনের বেশি কথা বন্ধ রাখতে পারে না, পারে না, পারে না। এখন আপনি সামান্য জিওল গাছের লেখ হইতে পারছে লাগছে, কাইজ্জা ঝগড়া লাগছে আপনার ভাইয়ের সাথে, তোর গাছের ঢাল আমার সালে কেন? এজন্য তিন বছর কথাবার্তা বন্ধ। মুমিন নন, মুমিন নন, মুমিন নন। টাকা শুধু আমি কেন কামাবো, আমি কেন সব করব, আমার ভাই কেন করে না? এই প্রশ্ন করতে গিয়ে ঝগড়া লেগে গেছে। বাপ মারে তুই কেন খাওয়াবি, আমি কেন খাওয়াবো, এই করতে করতে ঝগড়া লেগে আজকে চার বছর ভাইয়ের চেহারা ভাইয়ে দেখতেছে না। মুমিন নয়, মুমিন নয়, মুমিন নয়। মুমিন মানেই অন্য মুমিনের সাথে দুনিয়াবি স্বার্থে কোনো ঝগড়া থাকতে পারবে না। আপনি চাইলে আমার কাছে প্রমাণ নিতে পারেন। আপনি যদি আমাকে মা বাপ ধরে গালিও দেন, আমি আপনাকে রিপিট গালি দেব না।
রিপিট গালি দেব,
আমি আপনাকে ভাই মাফ করে দেন বলে সালাম দিয়ে চলে যাব।
ভাই মাফ করে দেন বলে সালাম দিয়ে সালাম দিয়ে চলে যাবে।
কারণ আমার জীবনে কোনো মানুষ মাইনাস হতে পারবে না, শুধু প্লাস হবে যে।
মাইনাস হতে পারবে, প্লাস হবে, প্লাস হবে।
এজন্য আমাদের বিরুদ্ধে কেউ এক লাইন লিখলে ফেসবুকে এটা কিচ্ছু আসে যায় না, তারপরেও তাকে ফোন করি, তার বাড়ির ঠিকানা নিই, খবর নিই, যাই ভাই কি হয়েছিল, কেন ভুল বুঝছেন?
কেন ভুল বুঝছেন?
কারণ মুমিনরা চায় যে পুরো পৃথিবীর মুমিন তাদের সাথে থাকুক মিলেমিশে।
কারণ কারণ তাদের সাথে
মুমিনরা কোনোদিন ঝগড়া করতে পারে না। আমাদের লাইফে কোনো ঝগড়া নাই। গত পনেরো বছর আমি কোনোদিন, গত বিশ বছরে যখন থেকে আমি ওয়াজের মাঠে আসি, নাতের মাঠে আসি, আমার লাইফে কোনো ঝগড়া নাই। আমি আপনাকে এমনি ওয়াজ করতেছি না, আমার লাইফে কারো সাথে কোনোদিন ঝগড়া নাই। আপনি আমাকে এক টাকা হাদিয়া না দিলেও আমি চলে যাব,
আমি চলে যাব।
আমি আপনাকে এক লাইন উল্টা কথা বলবো না, কারণ আমার দরকার তো আল মউতু তুহফাতুল মুমিন।
উল্টা কথা বলবো,
আমি আল্লাহকে বলবো, আল্লাহ সন্দীপ পাড়ার মানুষ আমাকে এ কথা বলেছে, আমি রিপিট দিই নাই, কারণ মুমিনরা ঝগড়া করতে পারে না। আল্লাহ হাটহাজারী বাজারে আমার গাড়িকে সিএনজি ওয়ালা মেরে দিয়েছিল,
মেরে দিয়েছিল,
আমি তার গর্দান গলা ধরে আটকাই নাই। বহুবার এমন হয়েছে।
বহুবার এমন গরিব মানুষ।
ঠিক আছে, গরিব মানুষ, যাক।
পেয়ে গেছি নগদ। মুমিনরা চোয়ারের বদলে চোয়ার দেয় না, মুমিনরা লাথির বদলে লাথি দেয় না, মুমিনরা ঘুষির বদলে ঘুষি দেয় না। হ্যাঁ, আত্মরক্ষা অন্য জিনিস। বর্তমান সময়ে চুরি ডাকাতি বেড়ে গেছে, একটা আত্মরক্ষা, একটা ইন্টেনশনালি মারা। মুমিনরা কোনোদিন কোনো মানুষকে প্ল্যান করে মারতে পারে না, পারে না। এটা পারলে সে মুমিন হতে পারে না। মুমিনরা সবর করে, মুমিনরা মায়ের খায়, উপরে তাকিয়ে আচ্ছা ঠিক আছে আল্লাহ তোমার বান্দা তো তুমি দেখে নিও। মুমিনরা কাউকে টাকা ধার দিয়ে আফসোস করে না, টাকা যদি ফেরত না দেয় মুমিন কিয়ামতের মাঠে গিয়ে বলে দেবে, আল্লাহ তোমার বান্দা বলেছিল বলে বিশ্বাস করেছিলাম, কোন ডকুমেন্ট নি নাই, স্ট্যাম্প নি নাই, চেক নি নাই, বলেছিল তোমার বান্দা, তাই বিশ্বাস করেছি। সে যদি বলতো সে মূর্তির বান্দা, সে যদি বলতো সে লাতের বান্দা, মানার বান্দা, উজ্জার বান্দা, আমি টাকা দিতাম না। তোমার কথা বলেছিল তাই দিয়েছিলাম। আমাকে ঠকিয়েছে, আমার দোকান নিয়ে গেছে, আমার বাড়ি নিয়ে গেছে, আমার টাকা খেয়ে ফেলেছে, আল্লাহ তখন দিয়ে দেবে রিওয়ার্ড। মুমিনদের লাইফে কোনো আফসোস নাই, মুমিনরা সুখী। মুমিনরা কি সুখী? আপনি দেখেন না মসজিদের মুয়াজ্জিনকে কি সুখ, শুইলেই ঘুম চলে আসে, কোনো টেনশন নাই। হয়তো আপনি পোলাও আর কোরমা খান, উনি শিম বিচি দিয়ে শুটকি খায় আর কি। পার্থক্য এখানে, কিন্তু সুখটা ওনার ঘরে বেশি, শান্তিটা ওনার ঘরে বেশি। গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলো সুখ, আর শোয়া মাত্র ঘুম চলে আসা শান্তি। সুখ আর শান্তির মধ্যে বেশ কম আছে না নেই? অনেকের ঘরে দেখবেন গাড়ি বাড়ি টাকা পয়সা অভাব নাই, কিন্তু ঘুমের ট্যাবলেট না খাইলে
ঘুম হয় না।
সুখ আছে, শান্তি নাই। আপনি মুমিন হয়ে যান, শান্তি থাকবে। রিল্যাক্স, একদম রিল্যাক্স, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই। এখন মারা যাব, এখন প্রস্তুত, কোনো পাওনাদার নেই, কারো মনে কষ্ট দেওয়ার নাই, কেউ আঘাতপ্রাপ্ত নাই, কারো জায়গা দখল নাই। লাগলে আমারটাও নিয়ে যাও, দরকার নাই। কেন এত বড় ওজন আলগাইব কে কিয়ামতের মাঠে? হ্যাঁ, সেজন্য মুমিন হয়ে যান। মুমিন মুমিন সে লা ইউমিনু আহাদুকুম হাত্তা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। আপনার পাশের বাসায় ইফতারি নাই, আর আপনার ঘরে বিশটা আইটেমের ইফতারি, আপনি মুমিন নন। আপনার প্রতিবেশীর ঘরে ইফতারি নাই, সে কোনো মতে মুড়ি আর পানি খাচ্ছে, আর আপনি পোলাও কোরমা বিরিয়ানি খাচ্ছেন, আপনি এখনো মুমিন হতে পারেন নাই। I am sorry. আপনার প্রতিবেশী সেহরি করতে পারতেছে না ভালো মতো, আপনার মসজিদের মুয়াজ্জিন সাহেবের সেহরি ইফতারি নাই, আপনার আশেপাশে চল্লিশ ঘরের মধ্যে অনেক মানুষ গোপনে লুকিয়ে লুকিয়ে কাঁদতেছে রাত্রে, গরিব, সেহরির টাইমে বাচ্চাদের কিছু দিতে পারতেছে না, আর আপনার ঘরে দেশি মুরগি আর মহিষের গোশত। আপনি মুমিন নন, আপনাকে খবর নিতে হবে যদি আপনি মুমিন হন। সর্বশেষ আর অনেক কিছু, সব কিছুর ফিনিশিং মুমিন সে যার সামনে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে এক শব্দ কেউ বললে তার প্রতিবাদের কণ্ঠ উঁচু হয়ে যায়, সে হলো মুমিন। হাত তুলে বলেন ঠিক কিনা? আপনি নামাজও পড়েন, রোজাও রাখেন, আপনি মিথ্যা বলেন না, গীবত করেন না, আমানতের খেয়ানত করেন না, ওয়াদা খেলাপ করেন না, আপনি লজ্জাস্থান হেফাজত করেন, আপনার সব আছে, কিন্তু নবীর শানে বেয়াদবি কেউ করলে তার প্রতিবাদও করেন না, আপনার মুমিনগিরি নদীতে ফেলে দেন। কথা বলেন ঠিক কিনা? আমি আমার কথা বলছি, জয়নুল আবেদীন কাদেরীর মুখ দিয়ে যদি কোনোদিন নবীজির শানে এক শব্দ বেয়াদবি বের হয়, আপনি আমাকে সাথে সাথে ফোন করবেন। আমি পৃথিবীর সামনে সাথে সাথে তওবা না করলে আমার ওয়াজ শোনা হারাম, আমার পিছে নামাজ পড়া হারাম, আমাকে ফলো করা হারাম। ঠিক কিনা কথা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শায়েখ সাহেব মদিনা।
মগজে কোরআন রুহে ঈমান জান দিন হাসতে হুব্বে রহমাতাল্লিল আলামিন। কোরআনের মগজ, ইমানের রূহ, দ্বীনের জান হচ্ছে আমার নবীর ভালোবাসা। এটাকে স্যাক্রিফাইস করে চেয়ারের দরকার, এটাকে স্যাক্রিফাইস করে ক্ষমতার দরকার, এটাকে স্যাক্রিফাইস করে নবীর ভালোবাসাকে স্যাক্রিফাইস করে হাজি হওয়ারও দরকার নাই, গাজী হওয়ারও দরকার নাই, ওই নামাজের দরকার নাই। সব ঠিক থাকবে যদি দিলের মধ্যে ইশকে রসুল পরিপূর্ণ থাকে।
তাহলে আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে।
সুবহানাল্লাহ।
এই শর্তগুলো সব ফিল আপ করার পরে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেভাবে রোজা ছিল হযরত আদম আলাইহিস সালামের আমলে রোজা কেমন ছিল সেটার স্পেসিফিক তথ্য আমরা পাই নাই। পরে হযরত নূহ আলাইহিস সালাম প্রথম শরীয়তের নবী, ওনার আমলে রোজা ছিল। ওনার আমল থেকে আমার নবীর আমল আগে আগ পর্যন্ত মাসে তিন দিন রোজা ফরজ ছিল। হযরতে মুসা আলাইহিস সালাম তিরিশ দিন রোজা রেখেছেন তাওরাত কিতাব নেওয়ার জন্য। তিরিশ দিন ওনাকে বলা হয়েছে কোনো কথা বলা যাবে না, উনি একদিন কথা বলেছেন তিরিশ দিনের মাথায়। এটাও আল্লাহর খেলা ছিল। আরো দশ দিন আল্লাহ রোজা রাখিয়েছেন, মোট চল্লিশ দিন রোজা রেখেছেন। হযরত দাউদ আলাইহিস সালামের রোজা ছিল সবচেয়ে স্পেশাল। একদিন রোজা একদিন ইফতারি, একদিন রোজা একদিন গ্যাপ, একদিন রোজা একদিন গ্যাপ। আমার নবীজি ইরশাদ করছেন যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা হলো দাউদ আলাইহিস সালামের রোজা। ওনার রোজা ছিল একদিন রোজা একদিন গ্যাপ। এরপরে আমার নবী আমাদেরকে দিয়েছেন রমাদান। রমাদান রমাদান বলছে, রমাদান তোমাকে কি দিবে? তুমি নফল রাখবে, ফরজের সওয়াব পাবে, ফরজ আদায় করবে সত্তর গুণ বেশি পাবে। আসুন আমরা পবিত্র রমাদানের মূল্য বুঝি। কেউ যদি ইচ্ছে করে রোজা ভাঙে, আমাদের অনেক বড় কিছু ভুল আছে, অনেক বড় বড় ভুল। যেমন আমরা কি করি, সেহরি খাওয়ার সময় বলি যে এখনো আজান দেয় নাই। কি কথা বলবেন না মনে হয় আপনি? এই আজানটা সন্দীপ পাড়ারটা দিছে যে এখনো বাস স্টেশনটা দেয় নাই, আরো খা আরো খা, আরে এখনো হাইয়া আলা সালাহ বলতেছে যে রোজা হবে না, রোজা হবে না। সেহেরির টাইম সেহেরির টাইম, ঘড়ি দেখে দেখে খেতে হবে। আজান সেহেরির জন্য নয়, আজান নামাজের জন্য, ঠিক কিনা কথা বলে? এরপরে অনেক ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, বালেক হয়েছে, মা বাবা বলে না না রাজু গুরু আইজু সুডো রাইবু দেরি রোজা রাইবু দেরি, নলা ভেঙে ফেলবে, মারবে যে। কথা বলেন ঠিক কিনা? সন্তান বালেক হওয়ার সাথে সাথে রোজা ফরজ, ঠিক কিনা কথা বলেন? কোন ছাড়
নাই নাই।
আচ্ছা রাখবে আর কি, আচ্ছা রাখবে আর কি, হবে না। আর কেউ যদি রমজান মাসে ইচ্ছে করে স্ত্রী সহবাস করে, ইচ্ছে করে খাওয়ার খাওয়ার খায়, ইচ্ছে করে রোজা ভাঙে, তাকে লাগাতার ষাট দিন রোজা রাখতে হবে, কন্টিনিউ।
লাগাতার, মাঝখানে যদি গ্যাপ হয়ে সেখান থেকে আবার ষাট দিন শুরু করতে হবে।
লাগাতার। সেখান থেকে আবার ষাট দিন শুরু করতে হবে।
অথবা
অথবা অথবা
একজন মিসকিনকে ষাট বেলা তৃপ্তি ভরে খাওয়াইতে হবে,
ষাট বেলা ভরে খাওয়াইতে হবে,
একটা রোজার কফারা।
রোজা কফারা।
এজন্য খবরদার, অনেক বোকা ভুলে খেয়ে ফেলে, ওর রোজা তো ভাঙ্গি হয়ে আবার ইচ্ছে করে খাওয়া শুরু করে।
খবরদার, অনেক বোকা খেয়ে ফেলে খেয়ে ফেলে
আপনি ভুলে যদি এক ডেক বিরিয়ানি খাই ফেলেন, রোজা ভাঙবে না।
বিরিয়ানি খাই ফেলেন, রোজা ভাঙবে।
কয় ডেক? গোটা এক ডেক বিরিয়ানি যদি ভুলে খাই ফেলান, রোজা ভাঙবে না, রোজা থাকবে।
খাই ফেলাম খাই ফেলাম রোজা না, রোজা থাকবে।
এটা এত সহজ না।
এত সহজ, এত সহজ।
অনেকে বলে যে কি বলে,
অনেকে বলে যে অনেকে বলে যে কি বলে কি বলে
অনেক রকম ভুলভাল আছে আমাদের দেশে, ভুল মাসলা আছে, ভুল চিন্তা আছে।
অনেক রকম অনেক রকম ভুলভাল আছে, ভুল চিন্তা।
রোজা ভাঙা এত সহজ নয়।
রোজা ভাঙা এত সহজ নয় নয়।
আপনি মিনিমাম জোহরের আগ পর্যন্ত, সূর্য ঢলে যাওয়ার আগ পর্যন্ত আপনার নিয়ত করার সুযোগ আছে।
আপনি আপনি জোহরের আগ পর্যন্ত, চলে যাওয়ার আগ যাওয়ার আগ নিয়ত করার সুযোগ আছে।
রাত্রেবেলা ধরেন আপনি ভুলে ঘুমাই গেছেন, সেহরি খান নাই, আপনি সকাল দশটা বাজে উঠছেন, আপনি রোজার নিয়ত করে ফেলবেন,
সেহরি খান সেহরি খান রোজা নিয়ত করে ফেলবেন,
কোনো অসুবিধা হবে রোজা রেখে ফেলবেন।
রোজা রেখে রোজা রেখে ফেলবেন।
এরপরেও যদি কোনো মাসলা মাসাইলে আটকে যান, আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ফোন করবেন, আমরা আছি ইনশাআল্লাহ।
মাসলা মাসাইলে আটকে যান, ফোন করবেন ফোন করবেন, আছি।
আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুক, আমাদেরকে চোখের রোজা রাখার তৌফিক দান করুক, হাতের রোজা রাখার তৌফিক দান করুক, পায়ের রোজা রাখার তৌফিক দান করুক, কানের রোজা রাখার তৌফিক দান করুক। এক মাস দুনিয়াদারি বাদ দিয়ে আল্লাহর জিকির করে শাওয়ালের প্রথম তারিখ জান্নাত নিশ্চিত করার তৌফিক দান করুক।
দুনিয়াদারি বাদ দিয়ে করে তারিখ
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।